ওয়েস্ট বেঙ্গলের 2022-এর TET পাসদের ইন্টারভিউর অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আজ থেকেই, বা যারা এর আগে TET পাস করে বসে আছে ট্রেন ক্যান্ডিডেট, তারা এই ইন্টারভিউর অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এই অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আজকেই, যেটা নোটিশ বের হয়েছে 19শে নভেম্বর। আর এই ইন্টারভিউর অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 19শে নভেম্বর বেলা 3টে থেকে, শেষ হবে 9ই ডিসেম্বর বেলা 12টা। আপনি যেই ওয়েবসাইট থেকে আপনার ইন্টারভিউর অ্যাপ্লিকেশন করবেন, সেটা হচ্ছে wbbpe.wb.gov.in। এই ওয়েবসাইটটা থেকে আপনি আপনার ইন্টারভিউর অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি এই ভিডিওতে দেখাবো আপনারা কি করে আপনাদের ইন্টারভিউর অ্যাপ্লিকেশন করবেন। আর এই নোটিশে সব কিছু ডিটেলস দেওয়া আছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ এই ভ্যাকান্সি কত সব কিছু দেওয়া আছে। আপনি এই নোটিশটা কি করে ডাউনলোড করবেন বা আপনি কি করে আপনার TET ইন্টারভিউর অ্যাপ্লিকেশন করবেন অনলাইনে, সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আপনাকে কী করতে হবে, wbbpe.wb.gov.in এই ওয়েবসাইটটা আপনাকে ওপেন করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে ক্লিক করলে ডাইরেক্ট আপনি এই পেজটা ওপেন হয়ে যাবে। তো যখন এই পেজটা ওপেন হবে, তো এখানে একটা অপশন শো করছে ইম্পর্টেন্ট লিঙ্ক। তো এই ইম্পর্টেন্ট লিঙ্কে ক্লিক করে দেবেন। তো এই ইম্পর্টেন্ট লিঙ্কে ক্লিক করে দেবেন, একটু স্ক্রল ডাউন করবেন, এখানে একটা অপশন শো করছে application for assistant teacher in primary school 2025, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে তো এরকম পেজ ওপেন হবে। এখানে একটা অপশন শো করছে প্রাইমারি টিচার রিকোয়ারমেন্ট 2025, এই অপশনটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম পেজ ওপেন হবে। আপনি যদি এই ইন্টারভিউ নোটিশটা ডাউনলোড করতে চান, তাহলে আপনি এখানে ডাউনলোডে ক্লিক করে আপনি নোটিশটা ডাউনলোড করতে পারেন। তো এই ইন্টারভিউর অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে কী করতে হবে, application for primary teacher requirement 2025 এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে এরকম পেজ ওপেন হবে। একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলে আপনার যে TET রোল নাম্বার, সেই TET রোল নাম্বারটা দিবেন, ডেট অফ বার্থটা দিবেন। তো TET রোল নাম্বারটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এরপর আপনাকে কী করতে হবে, ডেট অফ বার্থ, তো এখানে আপনি ক্যালেন্ডারে সিলেক্ট করে আপনার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে আপনাকে কী করতে হবে, ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার পর আপনাকে একটা ইমেল আইডি দিতে হবে আর আপনাকে একটা মোবাইল নম্বর দিতে হবে, যেই মোবাইলে একটা ওটিপি যাবে, ঠিক আছে। অ্যাক্টিভ মোবাইল নম্বর দিতে হবে আর অ্যাক্টিভ ইমেল আইডিও দিতে হবে, ঠিক আছে। এটা আপনি কেয়ারফুলি ইনপুট করবেন, কারণ যাই কিছু আপডেট হবে আপনার ইমেলে আর মোবাইলে সেন্ড হবে, ঠিক আছে। তো আপনার active email ID, active mobile number দিবেন, ঠিক আছে। তো ইমেল আইডি মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার যে নম্বরটা দিলেন সেই নম্বরে একটা ওটিপি যাবে। তো ওটিপিটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সাবমিট একটা অপশন শো করছে, সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার আপনার এরকম পেজ ওপেন হবে। তো এখানে আপনি টেটে কত নাম্বার পেয়েছেন সেটা দেখাবে। এরপর আপনাকে এখানে একটা অপশন শো করছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। আপনি কোন ডিস্ট্রিক্টের জন্য ইন্টারভিউ অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে স্ক্রোল ডাউন করে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনাকে কী করতে হবে, এখানে ফার্স্ট নেম, মিডল নেম থাকলে মিডল নেম দেবেন, লাস্ট নেম থাকলে লাস্ট নেম দেবেন, ফাদার নেম দেবেন। এখানে date of birth automatic detect করে নিয়েছে। জেন্ডার এখানে সিলেক্ট করে আপনি জেন্ডার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার মানে আর এখানে WhatsApp number, email ID automatic detect করে নিয়েছে। আপনার এখানে আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন। আধার কার্ডের নাম্বার দেওয়ার পর আপনি কোন ক্যাটাগরি সেটা আপনি যদি আপনি ক্যাটাগরি চেঞ্জ হয়ে যান তাহলে আপনি এখানে এডিটে ক্লিক করে আপনি ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। সাব ক্যাটাগরি এখানে আপনি চাইলে সিলেক্ট করতে পারেন, না করলে কোনো প্রবলেম হবে না। তো ঠিক আছে, তো এখানে সাব ক্যাটাগরি সিলেক্ট করবেন না। মিডিয়াম অফ ইনস্ট্রাকশানে এখানে সিলেক্ট মিডিয়াম অফ ইনস্ট্রাকশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এই বেঙ্গলি সিলেক্ট করবেন বা হিন্দি বা ইংলিশ, আপনার যেটা মিডিয়াম সেটা আপনি সিলেক্ট করে দেবেন। আপনি যদি পিডাব্লিউডি হন, কত পার্সেন্ট পিডাব্লিউডি সেটা আপনাকে ইনপুট করতে হবে। তো আমি যার অ্যাপ্লিকেশন করছি সে পিডাব্লিউডি না, তো আমি এখানে নো করছি। আপনি যদি পিডাব্লিউডি না হন তাহলে অবশ্যই আপনি নো করবেন। এস করলে আপনাকে সার্টিফিকেট সেটা আপনাকে শো করতে হবে, ঠিক আছে। তো নো করে দিয়েছি। এরপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস শো করছে, তো হাউস নাম্বার থাকলে হাউস নাম্বার দিবেন, ভিলেজ এখানে ইনপুট করে দেবেন। ভিলেজ দেওয়ার পর ব্লক দিয়ে দেবেন। তারপর এখানে পোস্ট অফিস বলছে, তো পোস্ট অফিস আপনি এখানে দিয়ে দেবেন আপনার পোস্ট অফিস। তো নেক্সট আপনাকে পুলিশ স্টেশন বলছে, তো আপনি পুলিশ স্টেশনটা এখানে লিখে দেবেন। এরপর আপনাকে ডিস্ট্রিক্ট বলছে, তো আপনি যেই ডিস্ট্রিক্টকে আপনি এখন পার্মানেন্ট থাকেন সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে স্ক্রল এখানে সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন। স্টেট অটোমেটিক নিয়ে নিয়েছে। এরপর কী করবেন, আপনার পিনকোডটা দিয়ে দেবেন, ঠিক আছে। এবার আপনার পোস্টাল অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আপনি এখানে ক্লিক করবেন। আর আপনার যদি postal address permanent address change হয় তাহলে আপনি এখানে আপনার পোস্টাল অ্যাড্রেস আপনি এখানে ফিল করবেন, ঠিক আছে। আমার যেহেতু সেম সেহেতু আমি এখানে টিক করে দিলে আমার অটোমেটিক এখানে ডিটেক্ট করে নিয়েছে। তারপর এখানে একাডেমিক কোয়ালিফিকেশান, তো মাধ্যমিক কোন বোর্ডে পাশ করেছেন সেই বোর্ডের নাম এখানে দেবেন, কোন ইয়ারে পাশ করেছেন, ফুল মার্কস কত ছিল, অ্যাডিশনাল ধরে কত পেয়েছেন, উইদাউট অ্যাডিশনাল কত পেয়েছেন সেটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। এরপর হাই সেকেন্ডারিতে আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন, কত সালে পাশ করেছেন, ফুল মার্কস কত ছিল, আপনার অ্যাডিশনাল উইথ অ্যাডিশনাল কত মার্কস পেয়েছেন এবং উইদাউট অ্যাডিশনাল কত পেয়েছেন সেটা আপনাকে ইনপুট করতে হবে। এখানে গ্র্যাজুয়েশন কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন সেটা এখানে ইনপুট করে দেবেন, কোন সালে পাশ করেছেন সেটা এখানে ইনপুট করবেন, ফুল মার্কস কত ছিল, উইথ অ্যাডিশনাল সাবজেক্ট কত পেয়েছেন আর উইদাউট অ্যাডিশনাল সাবজেক্ট কত পেয়েছেন সেটা এখানে ইনপুট করে দেবেন। তারপর এখানে একটা অপশান শো করছে ট্রেনিং কোয়ালিফিকেশান। তো আপনি এখানে সিলেক্ট কোর্সে ক্লিক করবেন। সিলেক্ট কোর্সে ক্লিক করার পর এখানে 2 বছরের ডিপ্লোমা এডুকেশন মানে স্পেশাল এডুকেশন করেছেন না 2 বছরের ডিএলএড করেছেন না 4 বছরের বিএড করেছেন সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনি কোন স্টেট থেকে আপনি মানে ট্রেনিং করেছেন সেটা আপনাকে স্টেটটা সিলেক্ট করে দিতে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনি কোন বোর্ড থেকে আপনার ডিএলএড বা ট্রেনিং করেছেন সেই বোর্ডের নামটা এখানে ইনপুট করে দেবেন। তারপর আপনার সেশনটা আপনাকে এখানে ইনপুট করে দিতে হবে। ইনপুট করার পর এখানে কোন সালে পাশ করেছেন সেটা এখানে পাসিং ইয়ারটা দিয়ে দেবেন। ফুল মার্কস কত ছিল, আপনি কত পেয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনাকে কী করতে হবে, এখানে ক্যান্ডিডেট ফটো আপনাকে দিতে হবে, যেটা হবে 5 থেকে 100 কেবির মধ্যে জিপিজি, পিএনজি আর জিপিইজি এই ফরম্যাটে আপনার ক্যান্ডিডেট ফটো হতে হবে। ক্যান্ডিডেটের সিগনেচার আপনাকে আপলোড করতে হবে। আমি যেহেতু ওবিসি দিয়েছি তো আমাকে ক্যাটাগরি সাবজেক্ট এখানে আপলোড করতে হবে। তারপর এখানে একটা অপশন শো করছে ট্রেনিং ডকুমেন্ট। আমি যেহেতু 2 বছরের ডিএলএড ট্রেনিং দিয়ে অ্যাপ্লিকেশনটা করছি তো ট্রেনিং ডকুমেন্ট এখানে সার্টিফিকেটটা আপলোড করতে হবে। এবার Aadhaar card image front side upload করতে হবে। Aadhaar card image back side মানে আধার কার্ডের দুই পিঠই আপনাকে আপলোড করতে হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই। এবার আপনার এজ প্রুফ হিসাবে আপনি যে কোনো একটা ডকুমেন্টস এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি ডকুমেন্টস আপলোড করতে পারেন। আপনি আধার কার্ডটা আপলোড করতে পারেন বা ভোটার কার্ড বা প্যান কার্ড আপনি আপলোড করতে পারেন। আপলোড করার পর এখানে কি করবেন, তো এরপর আপনাকে সেভ এজ ড্রাফট করতে হবে। ড্রাফট করার পর আপনার অ্যামাউন্ট শো করবে, আপনাকে ওই অ্যামাউন্টটা আপনাকে পেমেন্ট করতে হবে। ইউপিআই, ভীম বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়ে আপনি যখন পেমেন্টটা সাকসেসফুলি করে দেবেন তখন আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দেওয়া হবে। সেই স্লিপটা আপনি ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন। তো আপনি এই রকম করে 2022-এ টেটের ইন্টারভিউর অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেন, তার ফলে সেও জানতে পারবে 2022-এর টেটের ইন্টারভিউর জন্য কী করে অ্যাপ্লিকেশন করতে হয়। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন আর এইরকম ইনফরমেশন বা টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। So thank you for watching my video. Bye, take care everyone.